আজকের যে পরীক্ষা যে ইয়ে করছে, প্রশ্ন খুব কমন করছে এবং পরীক্ষা খুব ভালো হয়েছে, এবং যারা এটা ইয়ে করছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। মানে পরীক্ষাটা এত এই আয়োজন করার মাধ্যমে আমাদের যেগুলো জানি না ওটা জানার সুযোগ করে দিয়েছে, তার জন্য অনেক অসংখ্য ধন্যবাদ তাদের।
পরীক্ষা সহজেই হয়েছে, সবাই দিছে, সব কিছুই কমন পড়ছে।
হ্যাঁ, আমি চট্টগ্রাম থেকে আসছি। এর আগে ওইখানে কোনো বৃত্তি পরীক্ষা হয় নাই, এখানে আসে আমি প্রথম বৃত্তি পরীক্ষা দিছি। আজকে আমি দুইটা বৃত্তি পরীক্ষা দিছি, একটা হচ্ছে রফিকুন নবী বৃত্তি ফাউন্ডেশন, আরেকটা হচ্ছে পাওয়ার ফর স্কলারশিপ। এর আগে আমি একটা দিছি ইকরা বৃত্তি পরীক্ষা। এই বৃত্তি পরীক্ষার আয়োজনগুলো যারা করে তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই, কারণ এতে অনেক শিক্ষার্থীদের মেধা মেধা বাড়ে। তো যারা এই বৃত্তি পরীক্ষার আয়োজন করছে আমি তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। ভবিষ্যতে যেন এরকম আরও বৃত্তি পরীক্ষার আয়োজন করা হয়।
মুখের পরিবেশের মধ্যে দিয়ে পরীক্ষাটা হয়েছে, আলহামদুলিল্লাহ খুবই ভালো হয়েছে। আমাদের পরীক্ষাটা পরিবেশটা খুব ভালো ছিল। আমাদের পরীক্ষার যে মূল ডিফেন্সি যেটা সেটা আসলে পরিবেশের উপর নির্দেশ করছিল, কিন্তু আমাদের আমরা যেটাই আশা করছিলাম আসলে আমরা কাঙ্ক্ষিত আশা আমাদের পূরণ হয়েছে এবং ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমরা ভালোভাবে পরীক্ষাটা দিয়েছি এবং স্কলারশিপ এবং ভালো রেজাল্টের আশা রয়েছে। আপনারা দেখতে পাচ্ছি যে পরীক্ষার মানে খুব ইয়েটা খুব ভালো।
আসলে এফ এফ এর এই পরীক্ষার আমার মেয়ে অংশগ্রহণ করছে, আমি ওকে নিয়ে আসছি। আসলে আমার কাছে বেসরকারি বৃত্তিগুলো বৃত্তিগুলো অনেক ভালোই লাগে, কারণ অন্তত এই বৃত্তিগুলোর উসুলাই হইলেও শিক্ষার্থীরা পড়ালেখা করে, ভালো হয়েছে, অনেক ভালো। আর আশা রাখছি যেন ভবিষ্যতে এরকম যেগুলা বিঘ্ন আছে বা সমস্যা আছে ওগুলা প্রতিকার হবে বা আরও আপডেট হবে আর কি।
এই সুন্দর উদ্যোগের জন্য তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, কারণ আমি মনে করি শিক্ষার জন্য অবশ্যই যাচাই বাছাইকরণের পদ্ধতি থাকা উচিত। যত বেশি পরীক্ষা থাকবে বাচ্চারা তত বেশি সক্রিয় হবে।
বৃত্তি পরীক্ষার একটা অনুষ্ঠান করছে, আমি তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ দিচ্ছি।
পরীক্ষা হচ্ছে, যা হোক, এতে করে আমি মনে করি যে বাচ্চাদের পড়ালেখায় আগ্রহ প্রকাশ করবে এবং কি ওরা সামনে আরও খুব ভালো করার জন্য একটা নিজের মধ্যে একটা কনফিডেন্স চলে আসবে।
পরীক্ষার পরিবেশ খুব সুন্দর লাগছে এবং ছাত্রছাত্রীদের ভালো পড়াশোনার মনোযোগ হওয়ার জন্য আসলে এসব বৃত্তি আসলে দরকার আমার আমাদের
থেকে খুবই ভালো লাগতেছে। এফ এ ফাউন্ডেশন এই যে সুন্দর একটি উদ্যোগ নিয়েছে, এতে করে ছাত্রছাত্রীদের পড়াশোনার মান উন্নয়ন বাড়বে এবং তারা ভবিষ্যতে অনেক কিছু শিখতে পারবে। আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং জুবলি হাবিবুল্লাহ মিয়ারাট উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে এই ফাউন্ডেশনকে অসংখ্য ধন্যবাদ জানাই।
স্বতঃস্ফূর্তভাবে পরীক্ষাটা সুন্দর সুশৃঙ্খলভাবে হয়েছে। আমরা শিক্ষক মণ্ডলী, এলাকাবাসী এবং যারা এটার সাথে পরীক্ষা সংক্রান্ত কাজে নিয়োজিত, আসলে সবাই এই এই প্রতিষ্ঠানটার উত্তরোত্তর সফলতা কামনা করি।
মানে আমাদের স্কুলে কেন্দ্র হওয়ার কারণে ছাত্রছাত্রীদের অত্র এলাকার আসা যাওয়াতে খুবই সহজ এবং সুবিধা। এতে করে ছাত্রছাত্রীর আশা করি আগামীতে আরও প্রচুর ছাত্রছাত্রী বাড়বে।
এফ এফ স্কলারশিপ আসলে এই বৃত্তি পরীক্ষার আয়োজক আমাদের সাবেক কিছু স্টুডেন্ট। আমাদের এই ধরনের গ্রাম্য পরিবেশে এ ধরনের একটা বৃত্তি পরীক্ষার আয়োজন করা অত্যন্ত চ্যালেঞ্জিং। তবুও আমাদের প্রাক্তন ছাত্ররা যে সাহসিকতার পরিচয় দিয়েছে, সেক্ষেত্রে আমরা অত্যন্ত আনন্দিত এবং গর্বিত। আমার কাছে খুব ভালো লাগতেছে। আমি আশা রাখব গতানুগতিক নিয়মে আগামীতেও এ ধরনের বৃত্তি পরীক্ষার আয়োজনের পাশাপাশি ছাত্রছাত্রীর মেধা বিকাশে আরও নতুন নতুন কৌশলগুলো সংযুক্ত হবে।
হচ্ছে আমাদের এফ এফ স্কলারশিপ ফাউন্ডেশনের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আর এটা হচ্ছে আমাদের দ্বিতীয়বারের মতো আয়োজন। প্রথমবার গতবার আমাদের প্রায় একশো প্লাস স্টুডেন্ট যখন অ্যাটেন্ড করে তখন আঠাশ জন মেধাবৃত্তি পেয়েছেন, আর আমরা ওনাদেরকে যথেষ্ট পরিমাণ সম্মান করেছি। আর আমার ব্যক্তিগত মতামত হচ্ছে আমরা যারা এটা নিয়ে কাজ করছি তাদের একটা ছোট্ট স্বপ্ন হচ্ছে একদম মানে ওই যে আছে না যে আমরা খুব মেধাবী যে স্টুডেন্টগুলো আছে ওদেরকে যাচাই বাছাই করে একেবারে ছেঁকে তুলে নিয়ে আসবো, যারা ভবিষ্যতে দেশের হয়ে কাজ করতে পারবে। আর আমার মনে হয় যে মানে বৃত্তিপ্রাপ্ত প্রত্যেকটা স্টুডেন্টের একটা লক্ষ্য উদ্দেশ্য থাকে, এক্সট্রা কিছু মেধা থাকে ক্লাসের বাইরে বা একাডেমিক যে পরীক্ষাগুলো আছে এটার পাশাপাশি সবার বৃত্তির জন্য আলাদা একটা প্রিপারেশনের দরকার হয়। আর এফ এফ স্কলারশিপ ফাউন্ডেশনের ভবিষ্যৎ লক্ষ্য হচ্ছে আমরা আমাদের মেধাবী যে স্টুডেন্টগুলো আছে ওরা যাতে ভালো কিছু করতে পারে, আমরা সেই সুযোগ সুবিধা অনুযায়ী ওদেরকে নিয়ে কাজ করতে চাই। আর সুবর্ণচরে এটা দ্বিতীয় আয়োজন, আর আমাদের এবারের প্রায় পঞ্চাশটা প্রতিষ্ঠান আমাদের সাথে কানেক্ট হয়েছে। আমরা আশা করব ভবিষ্যতে সদা সুবর্ণচর মিলে খুব সুন্দর একটা মানে স্কলার ফাউন্ডেশন বৃত্তির একটা আয়োজন করতে পারবো। আমাদের এবার আটশো প্লাস মানে সাড়ে আটশোর মতো অ্যাটেন্ড করেছেন। তা আমরা চাচ্ছি যে সুন্দর একটা পরীক্ষা যাতে শেষ হয়, এতটুকু আর কি।
বৃত্তিমূলক এটি একটি বৃত্তিমূলক পরীক্ষা। এই পরীক্ষায় মোটামুটি আমাদের সুবর্ণচরে তিনটি কেন্দ্রে একযোগে পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। শহীদ জয়নুল আবেদীন সরকারি মডেল উচ্চ বিদ্যালয়, চরপাড়া খাসিয়াহাট উচ্চ বিদ্যালয়, চরমহিউদ্দিন উচ্চ বিদ্যালয়। টোটাল প্রায় বারোশোর মতো শিক্ষার্থী আমাদের এই পরীক্ষা অংশগ্রহণ করেছে। সুবর্ণচরের শিক্ষার্থীদের মেধা যাচাইয়ের এই পরীক্ষায় যারা অংশগ্রহণ করেছে সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং খুব সুন্দরভাবে সুন্দর পরিবেশে সফল আয়োজনের মধ্য দিয়ে এই আয়োজন সম্পন্ন করার জন্য সংশ্লিষ্ট সকলকে ধন্যবাদ জানাচ্ছি।
প্রায় আটশোর মতো পরীক্ষার্থী অংশগ্রহণ করছেন। আমি মনে করি এই বৃত্তি পরীক্ষার মাধ্যমে কোমলমতি শিক্ষার্থীদের মেধার বিকাশ ঘটবে এবং তারা লেখাপড়ার প্রতি আগ্রহ প্রকাশ করবে। বিশেষ করে যে পরীক্ষাটা হচ্ছে আজকে, সুন্দর এবং সুশৃঙ্খলভাবে তারা পরীক্ষা দিচ্ছে এবং তাদের পরীক্ষা পদ্ধতি যথেষ্ট ভালো। আমি মনে করি সামনের দিকে আরও ভালো করলে, আরও সুন্দর পরিবেশ সৃষ্টি করলে পরীক্ষার গুণগত মান আরও উত্তরোত্তর বৃদ্ধি পাবে। আমি এই আশাবাদ ব্যক্ত করছি এবং সফলতা কামনা করছি।
এফএফ স্কলারশিপ ফাউন্ডেশন পরীক্ষায় অনুষ্ঠিত পরীক্ষা অনুষ্ঠিত হয়। এই পরীক্ষায় মোট চারশো পঁচাত্তর জন শিক্ষার্থী এই কেন্দ্রে সুন্দরভাবে পরীক্ষায় অংশগ্রহণ করেছে। কিছুক্ষণ পূর্বেই আমাদের পরীক্ষাটা সুশৃঙ্খলভাবে শেষ করেছি আমরা। এই কারণে আমি এফএফ স্কলারশিপ ফাউন্ডেশনের সাথে জড়িত সংশ্লিষ্ট সকল কর্মকর্তাকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি এবং এই ফাউন্ডেশনের উত্তরোত্তর শ্রীবৃদ্ধি কামনা করছি, সাফল্য কামনা করছি। আমার জানা মতে এফএফ ফাউন্ডেশন পরীক্ষাটি দ্বিতীয়বারের মতো অনুষ্ঠিত হচ্ছে। আমি প্রত্যাশা করব এটি সারা সুবর্ণচর ব্যাপী আরও বিস্তৃতভাবে আরও সফলতার সাথে আগামীতে পরিচালিত হবে নতুন গাইডলাইনের মাধ্যমে, এবং শিক্ষার্থীরা এবারের পরীক্ষার পর এই ফাউন্ডেশন পরীক্ষায় আরও উৎসাহ উদ্দীপনার মাধ্যমে অংশগ্রহণ করবে। এবছরও অভিভাবকদের মাঝে আমি যতটুকু সাড়া দেখেছি, আমি প্রত্যাশা করতেছি আগামীতে এই পরীক্ষায় পরীক্ষার্থীর সংখ্যা আরও অনেক বৃদ্ধি পাবে। তো আমি আর বেশি কথা না বলে এই পরীক্ষার সম্মানিত পরিচালক সহ যারা এই ফাউন্ডেশনের সাথে জড়িত সংশ্লিষ্ট সকলকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমার কেন্দ্রের কেন্দ্রকে নির্বাচন করার জন্য সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি।
আসসালামু আলাইকুম, শুভেচ্ছা সবাইকে। এফএফ স্কলারশিপ ফাউন্ডেশন কর্তৃক দ্বিতীয়বার মতো আমাদের বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হলো। এবছর আমাদের পরীক্ষার্থীর সংখ্যা বৃদ্ধি পাওয়ার কারণে আমাদের তিনটি কেন্দ্র এবছর আমরা নির্বাচিত করেছি। কেন্দ্রগুলো হলো চরবাটা খাসারাট উচ্চ বিদ্যালয়, শহীদ জয়নাল আবেদিন উচ্চ বিদ্যালয় এবং সরমহিউদ্দিন সরকারি প্রাথমিক বিদ্যালয়। আমাদের এই ফাউন্ডেশনটি মূলত আমাদের চরমহিউদ্দিন এলাকায় আমাদের কিছু মেধাবী শিক্ষার্থী বিভিন্ন ইউনিভার্সিটিতে যারা পড়াশোনা করে তাদের উদ্যোগেই আমাদের এফ এ এফ ফাউন্ডেশন গড়ে ওঠে। সেখানকার শিক্ষকদের উদ্দীপনায় এবং কয়েকজন শিক্ষার্থী সহ এটি শুরু করে। তারপরে তাদের আহ্বানে আমিও যুক্ত হই। আমার ভীষণ ভালো লাগছে। আমাদের এক ঝাঁক তরুণ স্বেচ্ছাসেবক রয়েছে যারা বিভিন্ন কলেজ ইউনিভার্সিটিতে পড়াশোনা করে। তা আমাদের পরিকল্পনা হচ্ছে বৃত্তি পরীক্ষার মাধ্যমে আমাদের শিক্ষার্থীদেরকে উৎসাহ উদ্দীপনা করা, তারা যেন পড়াশোনায় আরও বেশি উৎসাহ উদ্দীপনা পায়। আর আমাদের আরেকটি লক্ষ্য হচ্ছে, আমরা দেখি আমাদের গ্রামাঞ্চলে অনেক মেধাবী শিক্ষার্থী অল্প দিনে পড়াশোনা থেকে ঝরে যায়। আমরা চাচ্ছি অন্তত আমাদের মেধাবী শিক্ষার্থীরা যেন পড়াশোনা থেকে বিচ্ছিন্ন না হয়ে পড়ে। আমাদের স্বেচ্ছাসেবকরা আমাদের মেধাবী শিক্ষার্থীদের খোঁজখবর রাখবে। আমরা মেধাবী শিক্ষার্থীদেরকে বিভিন্নভাবে উৎসাহ উদ্দীপনার মাধ্যমে তাদের পড়াশোনাকে আরও সমৃদ্ধ করার চেষ্টা করব। আগামী বছর আমার বিশ্বাস আমরা আমাদের এফ এ এফ ফাউন্ডেশনকে আরও বেশি বিস্তৃত করতে পারবো, আমাদের পরীক্ষার্থীর সংখ্যা আরও বেশি বৃদ্ধি করতে পারবো। আর এবছর আমাদের অত্যন্ত সফলভাবে সুন্দরভাবে পরীক্ষা কার্যক্রম সম্পন্ন করার জন্য আমি সংশ্লিষ্ট কেন্দ্রগুলোর যারা সদস্য সচিব হিসেবে দায়িত্ব পালন করেছেন, স্ব স্ব কেন্দ্রের প্রধান শিক্ষক, শ্রদ্ধেয় প্রধান শিক্ষকদের প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি বিভিন্ন প্রতিষ্ঠানের শিক্ষক মণ্ডলীদের প্রতি, যাদের আন্তরিকতায় আমরা আমাদের পরীক্ষা কার্যক্রম যথাযথভাবে সম্পন্ন করতে পেরেছি। এছাড়াও এই পরীক্ষা আয়োজনে আমাদের সংশ্লিষ্ট যারা সমন্বয়কের ভূমিকায় দায়িত্ব পালন করেছেন, যারা স্বেচ্ছাসেবক হিসেবে অদ্যাবধি কাজ করছেন, সবার প্রতি আমি আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং সবার আন্তরিক সহযোগিতা প্রত্যাশা করছি। যেহেতু আমাদের এফ এ এফ ফাউন্ডেশনটি একান্তই শিক্ষার্থীদের কর্তৃক পরিচালিত, শিক্ষার্থীদের উদ্যোগে পরিচালিত, এখানে সবার আন্তরিক দৃষ্টিভঙ্গি এবং সহযোগিতা একান্তভাবে কাম্য। ধন্যবাদ সবাইকে।